হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে জানাই সাকিব টিম্বার অ্যান্ড ট্রেডার্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা সুন্দর কাঠের ভালো মানের কাঠ দিয়ে একটি নান্দনিক ডিজাইনের ঘর ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একটি সম্পূর্ণ লোহা কাঠের একটি ফুল দেড়তলা ঘর, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের। এটা লম্বায় আছে 23 ফিট আর পাশে আছে 12 ফিট। এটার মধ্যে আমরা যে কাঠ ইউজ করেছি সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, এবং এটার মধ্যে যে আমরা টিন ইউজ করেছি সেটা আছে জাপানিজ স্ট্যান্ডার্ড 40 mm এর যে প্লেন শিটটা আছে সেটা। এবং এটার মধ্যে আমরা কাঠের মধ্যে নিচের যে বেড়াটা আছে সামনের, এটার মধ্যে খুব সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছি, পাশাপাশি জানালার মধ্যে ডিজাইন করে দিয়েছি। আর এইগুলো হচ্ছে এসএস পাইপ, আপনারা চাইলে চুম্বক দিয়ে টেস্ট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই ঘরের মধ্যে যে ফ্লোর আমরা ইউজ করেছি নিচের এবং উপরেরটা কড়ই কাঠের। পাশাপাশি ঘরের মধ্যে কিন্তু আমরা খুব সুন্দরভাবে একটি পার্টিশন করে দিয়েছি যাতে করে দুইটা সেপারেট রুম হয়। প্রত্যেকটা সাইড কিন্তু লোহা কাঠের এবং নিচে সিমেন্টের খুঁটি অ্যাড করে দিয়েছি যাতে করে কাঠের খুঁটিটা কখনো নষ্ট না হয়। পাশাপাশি কিন্তু আপনারা এই পাশে দুইটা দরজার যেই ওবি থাকবে চৌকাঠের মধ্যেও কিন্তু আপনারা খুব সুন্দর নকশা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা এই ঘরটা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের ঠিকানায় এসে আপনারা কিন্তু এই ঘরটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে 4,80,000 টাকা। তারপরে ভিউয়ার্স, আমরা যে ঘরটা দেখাবো সেটা হচ্ছে একটি 21শে বন্দরের ঘর, লম্বা 21 ফিট, পাশে 11 ফিট। এটা একটা একতলা ঘর, সম্পূর্ণ লোহা কাঠের। এটার মধ্যেও সেম ওইটার মতো সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, ফ্লোর দুইটা হচ্ছে কড়ই কাঠের। এটার মধ্যে সম্পূর্ণ সেম কোয়ালিটি। এটা হচ্ছে 23শে বন্দরের দেড়তলা, এটা 21শে বন্দরের একতলা। এটা যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এটাও আছে। এটার প্রাইস পড়বে 3,30,000 টাকা। খুব সুন্দর ঘর। এটার উপরে কিন্তু চালের লাল রঙের টিন দেওয়া। পাশাপাশি এখানে কিন্তু আরেকটি সেম মডেলের ঘর আছে, এটা হচ্ছে 23 বন্দরের। ওইটা ছিল 21, আর এটা হচ্ছে 23 বন্দরের ঘর। যারা 23 বন্দরের ঘর নিতে যাচ্ছেন তারা এই ঘরটা নিতে পারেন। এটাও খুব ভালো মানের ঘর, সম্পূর্ণ লোহা কাঠের। এটার মধ্যে আপনারা পার্টিশন পেয়ে যাবেন, যেহেতু এটা 23 বন্দরের ঘর, এটা পার্টিশন পেয়ে যাবেন। এটার মধ্যে খুব সুন্দরভাবে নকশা করা আছে।
নিচের ফ্লোর আর উপরের ফ্লোরটা কড়ই কাঠ, আর বাকি সম্পূর্ণ লোহা কাঠের। প্রত্যেকটা কাঠ এবং টিন সেম 40 মিলি এবং কাঠ হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠ। জানালার মধ্যে এসএস পাইপ, নিচে সিমেন্টের খুঁটি অ্যাড করা আছে। এটার প্রাইস পড়বে 3,60,000 টাকা। তার পাশাপাশি এখানে কিন্তু একটি ঢেউটিনের বেড়ার ঘর আছে। যারা ঢেউটিনের বেড়ার ঘর চাচ্ছেন তারা এই ঘরটা নিতে পারেন। এটা হচ্ছে তেইশা বন্দর, কিন্তু এটা আয় তেইশা বন্দর। এটা হচ্ছে 10 ফুট টিনের ছানি, লম্বায় আছে 15 হাত, পাশে আছে 8.5 হাত। এটা পাশে 1 ফিট বেশি, 13 ফিট প্রস্থ। এটার মধ্যেও সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, খুব সুন্দর নান্দনিক ডিজাইন করা, জানালার মধ্যে ডিজাইন করা, দরজার মধ্যে ডিজাইন করা। এটার প্রাইস পড়বে 4,30,000 টাকা। পাশাপাশি এখানে কিন্তু আরো একটি ঘর আছে সম্পূর্ণ লোহা কাঠের। এটা হচ্ছে দেড়তলা ঘর তেইশা বন্দরের। এটার প্রাইস পড়বে হচ্ছে 4,20,000 টাকা। যারা একটু কম বাজেটের ঘর চাচ্ছেন তাদের জন্য কিন্তু আছে। এটা হচ্ছে কম বাজেটের মধ্যে একটু ঘর, তেইশা বন্দরের, মিক্স কাঠের। সামনের যে বেড়াটা আছে সেটা কিন্তু পুরাটাই লোহা কাঠের, আর খুঁটিগুলো হচ্ছে লোহা কাঠের। এটার প্রাইস পড়বে 2,40,000 টাকা, লাস্ট 2,25,000 টাকা রাখা যাবে এটা। পাশাপাশি কিন্তু এ পাশে আরো একটি ঘর আছে, এটা কিন্তু ফুল দেড়তলা, এটা সম্পূর্ণ লোহা কাঠের। এটার প্রাইস পড়বে 4,60,000 টাকা, সম্পূর্ণ লোহা কাঠ, পাটাতন দুইটা করে কাঠ। এখানে কিন্তু সম্পূর্ণ লোহা কাঠের একটি দেড়তলা বারান্দা ঘর আছে। এটা সম্পূর্ণ লোহা কাঠ, এটা লম্বায় 23 ফিট, বারান্দা সহকারে পাশে হচ্ছে 20 ফিট। এটার মধ্যে কিন্তু নিচে আপনি 4টা রুম আর উপরে কিন্তু একটা রুম, টোটাল 5টা রুম পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে 6,50,000 টাকা। তারপরে আরেকটা আছে সম্পূর্ণ দেশি কাঠের একটি খোলা বারান্দা পঁচিশা বন্দরের ঘর। যারা একটু আকর্ষণীয় মডেলের খোলা বারান্দা ঘর চাচ্ছেন তারা এই সোয়া একতলা ঘরটা নিতে পারেন। এটা খুঁটিটা হচ্ছে লোহা কাঠের, বারান্দার যে খুঁটিগুলো আছে সেগুলো লোহা কাঠের, আর বাকি যা আছে যাবতীয় কাঠ সম্পূর্ণ ইউক্যালিপটাস, পাটাতন আছে কড়ই কাঠের। এটার প্রাইস পড়বে 3,50,000 টাকা, পঁচিশা বন্দরের ঘর। তারপরে এখানে আরো একটি ঘর আছে, এটা হচ্ছে দোতলা ঘর। ফ্লোর আছে নিচে, মিডলে, একেবারে উপরে সিলিং কড়ই কাঠ, আর বাকি সম্পূর্ণ লোহা কাঠ। নিচে একটি বারান্দা পেয়ে যাবেন এবং উপরেও একটি বারান্দা পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে 8,20,000 টাকা। তারপর এখানে আরো একটি ঘর আছে, এটা হচ্ছে এক পাশে খোলা বারান্দা, আরেক পাশে রুম বারান্দা। যারা এই নতুন মডেলের ঘরটি নিতে চাচ্ছেন তারাও এটা নিতে পারেন। এটা মিক্স কাঠের ঘর, প্রাইস খুব রিজনেবল। এটার প্রাইস পড়বে 3,80,000 টাকা। এটা 23 বন্দরের ঘর, লম্বায় 23 ফিট, পাশে বারান্দা সহকারে 20 ফিট। এটার খুঁটি লোহা কাঠ, সামনের বেড়াগুলা লোহা কাঠ, আর বাকি যা আছে সম্পূর্ণ ইউক্যালিপটাস, 2 সিট পাটাতন কড়ই কাঠ। এটার প্রাইস পড়বে 3,80,000 টাকা, লাস্ট প্রাইস রাখা যাবে। তার পাশাপাশি এখানে আরও ঘর আছে, যারা আমাদের কাছ থেকে ঘর ক্রয় করতে চাচ্ছেন তারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার কলাবাগান কাঠপট্টি ঘোড়াদুর বাজার। যারা ঢাকা থেকে আসতে চান তারা ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেটের নিচে গাংচিল বাস পেয়ে যাবেন। বাসে ওইটা বললেই হবে, কলাবাগান কাঠপট্টি টিনের মসজিদ, মসজিদের নাম আল-আকসা মসজিদ, সরাসরি আসতে পারেন। যারা কম বাজেটের ঘর চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ঘর অর্ডার করতে পারবেন, এবং যারা রেডিমেড ঘর দেখে নিতে পারবেন তাদের জন্য অসংখ্য ঘর আমাদের এখানে রেডি করা আছে। আর এখানে কিন্তু অনেক ঘরের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এগুলা রেডি করা হচ্ছে কাস্টমারদের, যেগুলো অর্ডার করা ঘর সেগুলো রেডি করা হচ্ছে। এখানে আরো অনেক ধরনের ঘরের কাজ চলছে। এখানে যারা ইউক্যালিপটাস কাঠের ঘর অর্ডার দিয়েছে তাদের ঘর, এখানে নকশার কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন নকশার কাজ চলতেছে এখানে। পাশাপাশি যারা ঝুল বারান্দা ঘর চাচ্ছেন দেশি কাঠের, তারা এটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে 6,80,000 টাকা। সম্পূর্ণ ইউক্যালিপটাস কাঠ, খুঁটি লোহা কাঠ, উপরে লড়া লোহা কাঠ। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা যখনই আসবেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। দালাল হইতে সাবধান, কোনো সেকেন্ড পার্টির সাথে আসবেন না। ফার্স্ট পার্টি ফার্স্ট মালিক আমরাই, আপনারা কিনবেন আমরা বিক্রি করব। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।